এই বাড়ির প্রথম মালিক ছিল অ্যাডভোকেট চৌধুরী সাহেব, হাসান মিয়া চৌধুরী সাহেব। তা বছর বিশ আগে সাবেক কাউন্সিলর নিজাম, সে আমাদের আজকে জানাইছে যে এই জায়গা আমি কিনছি, এবং তার এর ছেলেও নিয়ে আসছে, হাসান নিজাম চৌধুরীর ছেলেকে নিয়ে আসছে, যে সে বলছে হ্যাঁ এরা কিনছে, এখন থেকে ভাড়া এদেরকে দেবেন। সেই থেকে তাদেরকে ভাড়া দিয়ে আসছি আমরা, ঠিক আছে। তাও তারে ভাড়া দিয়ে আসছি, তাও প্রায় পঁচিশ বছর হয়ে গেছে। আর মূল মালিকের কাছে আমরা নিয়েছি ভাড়াটিয়া প্রায় পঞ্চাশ বছর। আচ্ছা, নিতেছে, যে ভাড়া ছিল সে বিভিন্ন পর্যায়ে ভাড়া বাড়াইছে। আচ্ছা, এখন এই পর্যায়ে চলতেছিল পাঁচই আগস্ট, আগস্টের আগ পর্যন্ত সে ফোন দিত, তার বাসায় যাইয়া লোক পাঠাইয়া অথবা নিজে আসতো, ভাড়া নিয়ে যাইতো সিগনেচার খাতায় সে স্বাক্ষর করতে কাগজপত্র বা ফাইল আমাদের কাছে আছে, ঠিক আছে। এখন এই পাঁচই আগস্টের পর সে বলছে আমার বাসায় হামলা হয়েছে, আমি তো আক্রান্ত, আমি আর বরিশাল থাকি না। তাহলে আমি বললাম যে আপনার ভাড়া নেবেন কীভাবে? বলছে ভাই তাহলে একটা লোকের কথা বলছে, তার আত্মীয়, সে আইয়া ভাড়া নিত। সে এক পর্যায়ে বললো কি যে এই ভাড়া আমি আর নিতে পারবো না, আপনি এই রিজন কমিশনের সাথে বুঝ করেন কীভাবে সে ভাড়া নেবে। হ্যাঁ, তারপর আমি তাকে আবার ফোন দিলাম যে ওই লোকটা ভাড়া নিতে চায় না। তারপর সে যে তাহলে তুমি একটু কাজ করো, মোবাইলে সে বিকাশে আমার নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আমার টাকা পাঠাবা। তাই বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার দেয়, আর তার নাম্বার নিজের যে নাম্বার আমার কাছে আসে সেই নাম্বারে তারে পাই না। মাস শেষ হইলে সে ফোন দেয়, ওই ফোন অনুসারে জিজ্ঞেস করি যে কোন নাম্বারে টাকা পাঠাবো, সে আমার নাম্বার দেয়। এই চলতেছিল প্রায় এই দেড় বছর, পাঁচই আগস্টের পর পর্যন্ত। তিন মাস আগে আমি চিন্তা করলাম, আমি যে ভাড়া দিয়ে যাইতেছি বিকাশে, তার তো কোনো ডকুমেন্ট নাই, এখন কীভাবে আমি লিখে রাখতেছি যে যে কোন তারিখে তার বিকাশ করলাম এইসব। তা আমি বললাম যে মিজান ভাই এইভাবে তো ভাড়া নিতেছেন, আপনি লোক দিয়া বা আপনি পারেন না, তাহলে তো আপনি খাতা সিগনেচার দিয়ে যেভাবে নিতেন এখনও সেভাবে আমি ভাড়া দেব। কাকি আপনি কি লোক পাঠাইতে পারবেন? কাকি আমার লোকের অভাব আছে, আমি পাঠাবো। আর সে শর্ত যুক্ত করলো আমার সাথে যে জানুয়ারি মাস থেকে তাই ভাড়া পাঁচ হাজার টাকা ভাড়া দিতাম, এক হাজার টাকা বাড়াই দেবে। আমি বলছি যে ঠিক আছে, এক হাজার জানুয়ারি মাস থেকে আমরা দেবো। এখন গত তিন মাস ধরিয়া তার কোনো যোগাযোগ নাই, সে আর এখন আর ফোনও দেয় না এবং টাকাও নেয় না। যে ফোন নাম্বারে সে টাকা পাঠাইতে হতো ওই নাম্বারে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পর বলে যে ভাই আমি তো শুধু তাদের একটা বিকাশ নাম্বার আমাদের ইউজ করতো, দোকানের নাম্বার, আমি তো তার সাথে কোনো যোগাযোগ নাই ওইভাবে, এই সে কিছু বলতে পারে নাই। যাই হোক, সপ্তাহখানেক আগে তার ছেলে তামিম সে বলতেছে আপনার ঘর ছাড়িয়ে দিতেছে। আমি বলি তুমি হঠাৎ করে বললে কি তোমার ঘর ছাড়িয়ে আমরা দিতে পারি? আমরা চল্লিশ বছর ভাইটা, তুমি বললে হইবে? আর এই এই যে সমস্যা এখন এখন এইভাবে তো ঘর ছাড়া যাবে না। হ্যাঁ, আপনি ঘর ঘর ছাড়া না যায়, আপনার মালামাল আমি রাস্তায় ফালাই দিয়ে ওখান থেকে আমি দেওয়াল দিয়ে দেবো। আচ্ছা, এই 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 ধরনের একটা হুমকির মতো সে দিয়েছে। আমি এটা কী বলো, তোমার বাবার সাথে বাবা আমার সাথে কথা বলতে পারবো না। বাবা অসুস্থ, বাবা আমার সাথে কথা বলবে না, আমার উপর সব দায়িত্ব দিয়েছে। কিন্তু এ যাবৎকালে নিজাম সাহেব তার ছেলের দিয়ে কখনো কোনো ভাড়া নেয় নেয়, আবার কখনো পাঠায়ও না ভাড়ার জন্য। ছেলে এখন এই কথা বলে। এই তারপর সে বলতেছে আমি শীঘ্রই এই করবো, আপনার মাল মালামাল সরাই নেন, নাহলে আমি অফিস ভেঙে ফেলাম। এখন সকালবেলা হ্যাঁ ভেঙে ফেলাই দেবো মালামাল রাস্তায়। তারপর আজকে সকালবেলা আমরা এদিকে তো সকালবেলা আসি না, সাধারণত সন্ধ্যার দিকে আসি অফিস, পার্টি অফিসে। আমারে কালাম ফোন দিয়েছে, আমাদের পার্টি, ও ফোন দিয়ে বলছে নীলু ভাই অফিস ভাঙচুর করে। আমি জিজ্ঞেস করলাম যে কমি কাউন্সিলর নিজাম কমিশনারের লোক, হ্যাঁ ভাঙচুর করতেছি কী ব্যাপার? তো আমি সরাসরি রিক্সা নিয়ে আসে দেখি এই পার্টির এই অবস্থা। তারা ভিতরে তালা দেওয়া, বাইরে দিয়ে ঠিকই তালা দেওয়া, তারা উপর থেকে উঠছে, হুম তারপর উপর দিয়া এইসব ভাঙিয়া চুরিয়া নিচে নামছে। এবং আমার অফিসে স্ট্যান্ড ফ্যান ছিল সেটা দেখি না, সিলিং ফ্যান ছিল সেটা দেখি না। হ্যাঁ, আর এই এখানে আমাদের ওই ব্যানার ট্যানার অন্যান্য এই জিনিস প্লাকার্ড থাকে সেগুলো দেখতেছি না, এগুলো দেখতেছি না কিছু। এই।